এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
আরে বিয়ান ঠাকুরুন, আপনি আপনার কোনো জিনিস দরকার হলে আমাকে বলুন।
আরে আপনি এখানে খালি হাতে? কোল্ড ড্রিঙ্ক ফোল্ড ড্রিঙ্ক, কেউ কোল্ড ড্রিঙ্ক আনো ওনার জন্য। এই যে নিন।
Thank you.
দেখুন, আমাদের পক্ষ থেকে তো চেষ্টা করেছি সব ঠিকঠাক করবার, কিন্তু তবুও যদি কোনো ভুল হয় আমাদের ক্ষমা করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আরে না না হরিপ্রসাদ বাবু, বিয়ের ব্যবস্থায় কোনো প্রকারের কোনো খামতি নেই। আপনি সবকিছু ভালোভাবে অর্গানাইজ করেছেন।
হ্যাঁ, মোহন একদম ঠিকই বলেছে, আপনাদের প্ল্যানিংয়ে কোনো অসুবিধা নেই। বোধহয় আমাদের প্ল্যানিংই ঠিকঠাক হয়নি।
তার মানে হলো যে আপনার ব্যবস্থাপনার সামনে আমাদের ব্যবস্থা একেবারেই ফিকে পড়ে গেছে, তাই না প্যাডি?
কেন মোহনবাবু লজ্জা দিচ্ছেন আমাকে? কোথায় আপনি আর কোথায় আমি? আমাকে এতটা সম্মান দেওয়া আপনার মহানুভবতা। আপনারা আপনারা বসুন, আমি একটু খাবার দাবারের ব্যবস্থা করছি। দিদি, ওনাদের একটু দেখো।
চিন্তা করো না, আমি আছি তো। আসুন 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 আসুন।
হ্যাঁ, সুনীলের সঙ্গে একটু কথা বলে আসছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্যাডি একটু ওয়েট করো, পরে কথা বলবে।
মোহন, কখনো কখনো মনে হয় যে তুমি চাও যে এই বিয়েটা হয়ে যাক, কারণ তুমি চাও না আমার ফ্রেন্ড শোভার মেয়ে এই বাড়ির বউ হোক, কারণ তুমি ওকে পছন্দ করতে না।
Listen to me Paddy.
Stop it now.
Paddy,
এই যে তোমার ইনোসেন্ট লুকিং শালিরা আছে না, এরা দুজনে, তুমি জানো না ওরা কি করছে?
হ্যাঁ, কি
চুরি করতে এসেছে।
চুরি?
তোমার জুতো।
হ্যাঁ,
বোঝো কাণ্ড, জেমস বন্ড সব সত্যি কথা বলে দিল।
ওরা কি প্ল্যান করছে বলতো?
কিন্তু তুমি টেনশন নিও না, তোমার জুতো একদম সেফ আছে। আমরা ঠিক তোমার জুতোর ওপরই বসে আছি।
বাবা, এদিকে ওদিকে মন দেবেন না, পুজোতে মন দিন।
এসব তো আমি সিনেমায় দেখেছিলাম, কিন্তু এইভাবে জুতো চুরি করা কেন হয়?
এবার আপনি আমার সঙ্গে সব মন্ত্র উচ্চারণ করুন।
কি করবো আপনার সঙ্গে?
আরে উচ্চারণ কথার মানে হলো ওই যে ইংরেজিতে বলে না, রিপিট আর্জেন্টলি।
ও ওকে ওকে, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। আচ্ছা ঠাকুরমশাই, এখানে একটা ইম্পর্টেন্ট আলোচনা চলছে, আপনি দেখতে পাচ্ছেন না? প্লিজ।
আরে এখানেও একটা ইম্পর্টেন্ট পুজো চলছে।
ঠাকুরমশাই জাস্ট এক মিনিট, এক মিনিট।
আরে এক্ষুনি আপনি বলছিলেন আপনার বিয়ে তাড়াতাড়ি করে দিতে। দেখুন, যদি আপনি এরকম করতে থাকেন তাহলে বিয়ে আর আমার শেষ যাত্রা দুটোই মনে হচ্ছে একসঙ্গে শেষ হবে।
জামাইবাবু, আমরা শালিরা জুতো এই জন্য লুকোই কারণ এটা খুব শুভ কাজ। এটা বর আর কনের জন্য গুড লাক নিয়ে আসে।
শুধু এটাই মনে রেখো জামাইবাবু, যতক্ষণ না আমরা জুতো চুরি করতে পারবো ততক্ষণ পূরবী দিদি তোমার মন চুরি করতে পারবে না।
আরে বাহ, এই কথাটা আগে জানলে তো আমি বাড়ি থেকে সব জুতোই নিয়ে আসতাম আর উপহার দিয়ে দিতাম। তাহলে পূরবী আমায় সারা জীবন ধরে ভালোবাসতো, আমার পাশে থাকতো। তাছাড়া আমাদের পূর্বপুরুষরাও কি লজিক বের করেছে, যত জুতো তত ভালোবাসা। মানে আজকাল না মানুষ এই ব্যাপারে ভাবতেই পারে না। কি ঠাকুরমশাই, ঠিক বলেছি তো? আরে তোরা দুজন ওঠ, ওঠ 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 তাড়াতাড়ি।
আরে সলিল দাদা, আরে দাদা কি বলছো কি তুমি?
বাবা, তাহলে পরের মন্ত্রে যাওয়া যাক।
ঠাকুর মশাই একটু পেশেন্স রাখুন না। হ্যাঁ, আরে আপনার থেকে তাড়াহুড়ো আমার বেশি, বুঝতে পেরেছেন?
হে ভগবান, কোথায় ফেসে গেছি আমি।
কি কিউট না আমাদের জামাইবাবু।
দাদা তুমি কিন্তু এটা ঠিক করছো না, ভগবান ক্ষমা করবে না কিন্তু।
তুই চিন্তা করিস না, ভগবানের সাথে আমি বুঝে নেবো। তুই উঠে দাঁড়া, ভগবানের সঙ্গে আমি বুঝবো। তুই ওঠ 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 তাড়াতাড়ি, অনেক দেরি হয়ে গেছে, বিয়ের জন্য লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি কর।
দাদা, তোমার থেকে এটা আশা করিনি।
নাক কেটে দিলে মেয়ের বাড়ির লোকের সামনে।
Thank you জামাইবাবু, you are damn sweet.
Thank you so much.
কি ঠাকুর মশাই, মজা হচ্ছে তো? <laughs> নিন এবার মন্ত্র পড়া শুরু করুন। ওই কি বলে ওটাকে, হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই শুরু করুন।
উচ্চারণ?
আচ্ছা শুনুন, বোরিং মন্ত্রগুলো থাকবে না, ওটা স্কিপ করে দেবেন।
আচ্ছা
হ্যাঁ চলুন শুরু করুন।
ও গড, এই অর্জুন আবার কোথায় গেল? আমাকে জিজ্ঞাসা না করে তো কোথাও যায় না। I just hope everything is all right.
Dad,
Arjun, সব ঠিক আছে তো?
ড্যাড, ড্যাড, সলিল কোথায়? ও কি চলে গেছে?
অর্জুন, সবাই চলে গেছে, আমি তোরই অপেক্ষায় আছি। তুই আসবি আর আমরা একসাথে এখান থেকে যাব। Is everything all right?
না ড্যাড, ড্যাড আমাদের এই বিয়েটা আটকাতেই হবে। ড্যাড, অ্যাটলিস্ট আমাদের সলিলকে সব সত্যিটা বলতে হবে। ও কিচ্ছু জানে না ড্যাড, পূরবী বিধবা।
পূর্বী বিধবা?
হ্যাঁ ড্যাড। ড্যাড, যদি সলিল এই ব্যাপারটা জানতে পারতো তাহলে অসুবিধে ছিল না, বাট the truth is ও বিধবা। ওরা আমাদের ভালো মানুষের সুযোগ নিয়েছে dad, and I am sure dad Salil জানে না যে পূরবী বিধবা।
My god!
Dad.
Sir, আমি লালচাঁদ জুয়েলার্স থেকে এসেছি। ডায়মন্ড রিংয়ের ডেলিভারি ছিল। স্যার, এখানে একটা সাইন করে দিন। সরি স্যার, ডেলিভারি করতে এক ঘন্টা লেট হয়ে গেল।
কি এটা, নাতাশার জন্য?
না ড্যাড, আরোহীর জন্য।
দিদি, দিদি দেখো জামাইবাবু সিলভার প্ল্যাটারে জুতো দিয়েছে, আমাদের কষ্টই করতে হয়নি।
বাহ! হ্যাঁ, এবারে জুতোটাকে ভালো করে লুকোতে হবে যাতে ওরা এটা খুঁজে না পায়। আরে দি, এ কি, তোর হাতে তো খালি কেন আজকে? অন্তত একটা রিং তো পরতে পারতিস। হয়তো আমার আঙুলটা কোনো স্পেশাল রিং এর জন্য অপেক্ষা করছে।
এই মেয়েরা, তোরা এখানে গল্প করছিস? আরে গিয়ে পূর্বীকে নিয়ে আয়, ঠাকুরমশাই কখন থেকে ডাকছেন, যা শিখি যা।
চল।
হ্যালো
হরে কৃষ্ণ গোবিন্দ হরে
পূরবী, ও আমার পূরবী, তোমার গলাটা কি সুন্দর।
সলিল, আপনি এখন কেন ফোন করলেন?
ওম মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলায় ওম গরুণধ্বজা ওম মঙ্গলম পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় তনুহরি শিবে সর্বসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ ওম নারায়ণ নমস্তুতে।
এই আরে এই ঠাকুর মশাইটা না আমার মাথা খারাপ করে রেখে দিয়েছে। এই ঠাকুর মশাইয়ের গলা শুনতে শুনতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। প্লিজ পূরবী, তুমি তাড়াতাড়ি নিচে চলে এসো প্লিজ।
এসব আপনি কি বলছেন সলিল? আমরা কি কোনো ডিনারে যাচ্ছি যে তাড়াতাড়ি চলে যাব? আমাদের বিয়ে হচ্ছে, যখন আমাকে নিচে ডাকবে আমি তখনই যাব।
আরে বাবা, আগে আপনি পুজোর দিকে মন দিন, পুজোটাকে সম্পন্ন করুন।
না না না, যদি আপনি চান পুজোটা তাড়াতাড়ি শেষ হোক তাহলে প্রথমে পূরবীকে নিচে ডাকুন। আচ্ছা আচ্ছা, একটু হোল্ড করো।
আরে বাবা,
পুজো পরে, প্রথমে পূরবী।
আগে পুজো তারপরে পূরবী।
পূরবী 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 পূরবী।
পুজো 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 পুজো।
ঠিক আছে, যদি আপনি চান আমি এটাই মন দিই, তাহলে একটা ডিল করা যাক।
ডিল? কিরকম ডিল?
আপনি পূরবীকে নিচে ডাকুন, তারপর আমি চুপচাপ বসে থাকবো, কিচ্ছু বলবো না, পুজোতে মন দেব। এক হাতে দিন, এক হাতে নিন।
এক হাতে নেবো এক হাতে দেবো।
হ্যাঁ, তাহলে ডিল ডান।
ঠিক আছে, আমি তাহলে রাজি। ডান।
হ্যাঁ,
তাহলে এবার আমি এই মন্ত্রটা পড়ে তারপরে আমি কন্যাকে ডেকে নিচ্ছি।
তাহলে ডিল ডান।
ডান। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বাদি সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে।
পূরবী, কাজ হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি নিচে চলে এসো।
ঠিক আছে।
ওই হরিপ্রসাদ বাবুর মেয়ে, তোর অ্যাসোসিয়েটস, রাইট?
হ্যাঁ ড্যাড, এই রিংটা ওর জন্যই ছিল, কিন্তু আর না।
ওর জন্য আমি কিচ্ছু বুঝতে পারছি না। এটা ওর জন্য ছিল, এখন না, কি এই সমস্ত?
ড্যাড, সলিলের ব্যাচেলার পার্টিজের নাইটে তুমি আমায় জিজ্ঞেস করেছিলে না যে আমার জীবনে কে এসছে? তখন আমি বলতে চেয়েছিলাম আরোহী সে, কিন্তু তুমি নাতাশার কথা ভেবেছিলে। আরোহী ড্যাড, যাকে দেখে আমার জীবনের উদ্দেশ্য পাল্টে গেছিল।
অর্জুন স্যারকে তো ওনার বাবাকে রাজি করাতেই হবে, নাহলে আমি ওনাকে মেরে ফেলবো না। আর তাছাড়াও আমি যে এত কিছু প্ল্যান বানিয়েছি সেগুলোর কি হবে বড় মা?
আমি এটা বুঝতে পারিনি যে ও ও আমার কাছ থেকে এই কথাগুলো লুকোলো কেন।
ও এরকম ছিল না ড্যাড, আমি জানি না ও কেন এরকম করলো। তার উপরেই পূরবীর মিথ্যেগুলো। ড্যাড, আমি কিচ্ছু বুঝতে পারছি না। ড্যাড, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। ড্যাড, হতে পারে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, আরোহী নিজেই হয়তো এই ব্যাপারে জানে না, বা হয়তো আমার দৃষ্টিকোণটাই ভুল। ড্যাড, তুমি আমাকে বলো আমি কি করব। আমার শুধু একটা কারণ চাই ড্যাড, ওর উপর বিশ্বাস করার। শুধু একটা আওয়াজ যে এটা বলবে যে আরোহী ইনোসেন্ট।
অর্জুন, লাখ কথার এক কথা, এটা তোর মায়েরই চাল।
দিদি, তুমি নোটিস করেছো যখনই কোনো ফাংশন হয়, হয় বড় মা ওখানে থাকে না, নয়তো লেটে আসে। দেখো আজকেও আসেনি।
বড়মাকেও দেখা যাচ্ছে না আর অর্জুন স্যারকেও না। কোথায় গেলেন স্যার? কাকে জিজ্ঞেস করি? যদি জিজ্ঞেসও করি তাহলে সবাই ভাববে যে আমি এত ইন্টারেস্টেড কেন।
ও নিশ্চয়ই ভেবেছে নিজে তো এই বাড়িতে এই প্রপার্টিতে অধিকার জমাতে পারেনি, তাহলে কেন না ওই বিধবাটাকে এই বাড়িতে ঢুকিয়ে দেওয়া যায়। অর্জুন তো বুদ্ধিমান, ঠিক ভালোর পার্থক্যটাও বুঝতে পারে, তাহলে কন্ট্রোল কিভাবে করা যাবে? And well, Arohi is the answer. Arjun, Arohi কিচ্ছু না, শুধু তোর মায়ের চালনা করা একটা পুতুল। এখন হয়তো সাফল্যের উৎসব করছে, মিত্তল পরিবারকে চিট করে নিয়েছে ও। আরোহীকে তোর পিছনে লাগিয়ে তোকেও ইমোশনালি উইক করে দিয়েছে। But one thing I don't understand, তুই কি একটুও দেখতে পারিসনি আরোহী ওই ফ্যামিলিরই একজন যারা মোহন আর প্যাডিকেও ধোকা দিয়েছে, সলিলকেও অন্ধকারে রেখেছে, আমাদের এই কথাটাও লুকিয়েছে। এই কথাটা একবারেও বুঝতে দেয়নি যে ওই মেয়েটা একজন বিধবা। অর্জুন, সামলে নে, এখনো সময় আছে, সামলে নে। অনেক ব্যবহার করেছে ওই মেয়েটা তোকে, কিন্তু এখন আর না, ব্যাস।
অর্জুন, সময় থাকতে সামলে নে, নাহলে তোর সেই অবস্থা হবে যেটা ষোলো বছর আগে আমার হয়েছিল। তুই কি সেই পুরনো ইতিহাসটাই ফিরিয়ে আনতে চাস? তুই কি সেটাই চাইছিস, ওই ব্যথা, ওই ঘৃণা আবার তোর জীবনে আসুক যার সম্মুখীন আমি হয়েছিলাম ষোলো বছর আগে? আমি জানি না, আমি জানি না তোর মা কেন আমার সাথে ওই সমস্ত করেছিল, কিন্তু আমি আসল সত্যিটা জানি। সে আবার সেই জিনিসের পুনরাবৃত্তি চাইছে। For you once again. এইবার শুধু চেহারাটাই আলাদা, that's all. সবিতার জায়গায় আরোহী এসেছে।
কি জন্য অপেক্ষা করছো মোহন? যদি দশ মিনিটের মধ্যে দাদা এখানে না আসেন, আমার যেটা করার সেটাই করব।
দি, দি, কি করছিস? বিয়ে তো এখানে হচ্ছে, ওইদিকে নয়। ওখানে কি দেখছিস?
হ্যাঁ দিদি। আচ্ছা, তোমার ওই ঝগড়ুটে বসটাকে তো দেখতে পাচ্ছি না, তুমি আবার তার জন্য ওয়েট করছো না তো?
সুর, তুই পাগল হয়েছিস নাকি? হুম, দিদি তো ওই রাগী বসকে একদম পছন্দ করে না। ভালোই হয়েছে আসেনি, তাই না দি?
Come Arjun, Arjun promise me, তুই তুই ঘুরে ওর দিকে তাকাবি না। তুই সেই ভুলটা করিস না যেটা আমি করেছিলাম। তুই তুই আমাকে ছেড়ে যাস না Arjun, come on, promise me Arjun, promise me.
Dad, তুমি ঠিকই বলছো ড্যাড, এই সব ওই মহিলার ষড়যন্ত্র। কিন্তু ও এটা জানে না যে যতই চেষ্টা করুক না কেন ও আমাদের দুজনের মাঝে আসতে পারবে না। Don't worry dad, আমি সেই একই ভুল আর করব না।
Come on, let's go.